আসসালামু আলাইকুম সবাইকে, আরও একটি নতুন ব্লগে স্বাগতম। আর আজকে দুর্দান্ত একটা ব্লগ শেয়ার করব। খুব সহজে মাত্র 10 মিনিটের মধ্যে কিন্তু মেহমান আসলে আপনারা এই স্ন্যাক্সটা বানিয়ে দিতে পারবেন। অনেক আইটেমের জাস্ট 5 মিনিট সময় লাগবে সব কিছু মেক করতে। আর ঘরে থাকা সবজি রেখে কিন্তু করা যাবে। যদি ঘরে নাস্তা দেওয়ার মতো না থাকে সেক্ষেত্রে সবজি দিয়ে কিন্তু ইনস্ট্যান্ট বানিয়ে ফেলতে পারবেন অনেকগুলো আইটেমের একটা বেসন ব্যাটার তৈরির মাধ্যমে। এখানে আমি বেসনের মধ্যে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর একটু লবণ আর বেসন দিয়ে হালকা একটু পানি দিয়ে ভালো করে গুলায় নিব। তারপরে ব্যাটারটা খুব ভালোভাবে তৈরি করে আমি এই সবগুলো কি করে বানাই সেটা আজ আপনাদের সাথে শেয়ার করব। আমার ভিডিওটি প্লিজ না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর সবাই আমার বিউটি রিলেটেড ভিডিওগুলো বেশি পছন্দ করেন, কিন্তু আমি আসলে সবসময় তো করা হয় না, ব্লগটাই বেশি করা হয়, কারণ এখন যেহেতু আমি আরও বেশি বিজি হয়ে থাকি সেক্ষেত্রে আমার অতটা টাইম পাই না। যাই হোক, হঠাৎ করে যেহেতু মেহমান এসেছিলো সেই জন্যই আমি ঘরে না দেওয়ার মতো তেমন কোনো নাস্তাও ছিল না। ভাবলাম যে ঝটপট এটা বানিয়ে দিই, এটা অনেক বেশি মুখরোচক, ফল ফ্রুট বা বিস্কিটের থেকে খেতে এটা আরও বেশি ভালো লাগবে। ফাইনালি আমার সব কিছু রেডি করা শেষ। সেখানে হচ্ছে পুঁই শাক ভুজরি করা, তারপরে আমান পুঁই শাক অ্যান্ড পেঁয়াজ, কাঁচামরিচ, আর সাথে হচ্ছে আলু স্লাইস করে পাতলা করে কেটে নিয়েছি। এখন আমি হচ্ছে পুরোটা ভাজবো। কড়াইয়ে আমি ওভেনে আমি <clears throat> কড়াইটা দিয়ে দিয়েছি তেলটা গরম করার জন্য। এটা কিন্তু একদম ডুবা তেলে ভাজতে হবে, আর তেলটা একদম পুরোপুরি গরম করে। আর পাতাগুলো ভাজার পর যে এত সুন্দর একটা শেপ আসে, এত বেশি ক্রিস্পি হয় খেতে। দেখেন আমার মেয়ে কান্না করতেছে, আমি একটু অফ করি।